তুমি নামাজ পড়োনি কেন? অসুস্থ তাই? তুমি কি হযরত আইয়ুব আলাইহিসসালামের চেয়েও অসুস্থ? তুমি নামাজ পড়োনি কেন? দায়িত্ব কর্মভার থাকার কারণে? তোমার কি হযরত সুলাইমান আলাইহিসসালামের চেয়েও বড় রাজত্ব নাকি, যে দায়িত্ব সামলাতে গিয়ে নামাজ পড়োনি? তুমি নামাজ পড়োনি কেন? স্বামীর অত্যাচারের কারণে? তোমার স্বামী কি বিবি আসিয়ার স্বামী ফেরাউনের চেয়েও বেশি অত্যাচারী? তুমি নামাজ পড়োনি কেন? সাংসারিক কাজকর্মের কারণে? তুমি কি মা ফাতেমার চেয়েও বেশি সংসারী? না, নামাজ না পড়ার জন্য আল্লাহ তাআলার কাছে কোনো অজুহাত চলবে না। সমুদ্রে হাবুডুবু খেলেও তখন ওয়াক্ত হলে নামাজ আদায় করতে হবে, কারণ প্রতিটা শ্বাস প্রশ্বাসের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে ঋণী। বিনা কারণে এক ওয়াক্ত নামাজ কাজা করলে লক্ষ লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।